আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমি সাইফা ইসলাম রিদি। ইজি সিরিজের বইয়ের মধ্যে বাংলা দ্বিতীয় পত্র বইটি কিন্তু চলে এসেছে। তোমাদের কাঙ্ক্ষিত এই বইটির মধ্যে আমরা আমাদের সূচিপত্রকে কীভাবে সাজিয়েছি তা নিয়ে কিন্তু আমাদের আজকের আলোচনা। তো আমাদের এসএসসি 2026 সালের শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের শর্ট সিলেবাসের হচ্ছে আমাদের এই সূচিপত্র, মানে তোমাদের যেহেতু শর্ট সিলেবাসে পরীক্ষা দিবে সেক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে কিন্তু শর্ট সিলেবাস আকারে কিন্তু আমাদের বইটি তৈরি করা হয়েছে, যে তোমাদের পরীক্ষার জন্য যে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো কীভাবে আমরা সাজিয়েছি, কী কী নাম দেওয়া আছে এবং কীভাবে হচ্ছে আমরা এই জিনিসগুলোকে বিন্যাস করেছি সেটা নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। তো সর্বপ্রথম এসএসসি 2026 সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, যেখানে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র সাবজেক্ট, পূর্ণমান হচ্ছে 100 নাম্বার, বিষয়কোড 102, তত্ত্বীয় অংশ হচ্ছে 100, যেখানে হচ্ছে পুরো রচনামূলক থাকবে হচ্ছে 70 মার্কের এবং বহু নির্বাচনী থাকবে 30 মার্কের। সেটা আমরা সবাই জানি যে 30 মার্কে এমসিকিউ অংশ থাকে এবং নির্মিত অংশ থাকে হচ্ছে 70 মার্কে। তো আমাদের ব্যাকরণ অংশের মধ্যে সর্বপ্রথম দেখি, আমাদের সর্বপ্রথম কিন্তু 5 নম্বর পরিচ্ছেদ দিয়ে আমাদের হচ্ছে শুরু, আমাদের হচ্ছে সিলেবাস শুরু, যেখানে হচ্ছে 1.1-এর মধ্যে আছে হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে হবে ও করতে পারবে এবং হচ্ছে বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। অর্থাৎ একটা টপিক, সর্বপ্রথম আমাদের যে হচ্ছে টপিকটা আছে ধ্বনি ও বর্ণ, অর্থাৎ 5 নম্বর যে পরিচ্ছেদটি, সেই পরিচ্ছেদটির মধ্যে থেকে তোমরা কি কি করতে পারবে, কি কি ভাবে হচ্ছে আমরা সাজিয়েছি সেটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা আছে। এরপর পরিচ্ছেদ 6, যেটা হচ্ছে আমাদের বইয়ের মধ্যে স্বরধ্বনি নামে পরিচিত, সেই বইটির মধ্যে আছে, সেই অংশটির মধ্যে আছে হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 7-এর মধ্যে রয়েছে হচ্ছে ব্যঞ্জন ধ্বনি, যেখানে হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 8-এর মধ্যে রয়েছে হচ্ছে বর্ণের উচ্চারণ। এই চ্যাপ্টারটির মধ্যে আছে হচ্ছে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান, রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে, বাংলা ধ্বনিসমূহের উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। আচ্ছা, পরিচ্ছেদ 9 আছে হচ্ছে শব্দ পদের গঠন, যেটা হচ্ছে আমাদের পরিচ্ছেদ 9 নাম্বারের হচ্ছে নাম, বাংলা শব্দ গঠনের নিয়মগুলো বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 10-এ আছে হচ্ছে আমাদের উপসর্গ, এই উপসর্গের মধ্যে আছে হচ্ছে শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 11-তে রয়েছে প্রত্যয়, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, যেখানে আমাদের একই বাংলা শব্দ গঠনের উপায়গুলো বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 12 খুবই ইম্পর্টেন্ট বা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা, যেটা নিয়ে তোমরা সাধারণত অনেক বেশি সমস্যা হচ্ছে ফেস করে থাকো, সেটা হচ্ছে সমাস, সমাস প্রক্রিয়া শব্দ গঠন। সেই সমাস প্রক্রিয়ার মধ্যে যে যে নিয়মগুলো রয়েছে সেগুলো শব্দ গঠনের ক্ষেত্রে অনেক বেশি সহায়ক এবং এগুলো তোমরা বর্ণনা করতে পারবে। পরিচ্ছেদ 17-তে রয়েছে হচ্ছে তোমার শব্দের শ্রেণী বিভাগ। পরিচ্ছেদ 12-র পর থেকে যে অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের হচ্ছে শর্ট সিলেবাসের মধ্যে নেই। পরিচ্ছেদ 12-র পরে কিন্তু আমাদের 17 নম্বর পরিচ্ছেদ, যেখানে আছে হচ্ছে বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী পদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। এরপর আমরা দেখি পরিচ্ছেদ 18-তে কি বলা আছে। পরিচ্ছেদ 18 হচ্ছে আমাদের বিশেষ্য অংশ। এই বিশেষ্যের মধ্যে হচ্ছে বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কিত আলোচনা। পরিচ্ছেদ 19-এর মধ্যে আছে হচ্ছে সর্বনাম, একইভাবে বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কে আলোচনা। পরিচ্ছেদ 20-এর মধ্যে আছে হচ্ছে বিশেষণ পরিচ্ছেদ, সেখানেও আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী বা পদ সম্পর্কিত আলোচনা। 21 নাম্বার হচ্ছে ক্রিয়া, 22 নাম্বার পরিচ্ছেদ হচ্ছে তোমার ক্রিয়া বিশেষণ, 23 নাম্বার পরিচ্ছেদ হচ্ছে তোমার অনুসর্গ, এই 22 নম্বর পরিচ্ছেদ অর্থাৎ হচ্ছে ক্রিয়া বিশেষণ পর্যন্ত হচ্ছে আমাদের পদের 8টা প্রকারভেদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেখানে আমাদের সকল হচ্ছে পরিচ্ছেদের মধ্যে হচ্ছে আমরা বাংলা ব্যাকরণিক শব্দশ্রেণী সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবো। এরপর আসে হচ্ছে পরিচ্ছেদ 23, যেখানে আছে হচ্ছে অনুসর্গ। অনুসর্গের মধ্যে বাংলা বিভক্তির ব্যবহার সম্পর্কিত ধারণা ব্যক্ত করতেও তা প্রয়োগ করতে পারবো। পরিচ্ছেদ 24-এর মধ্যে আছে হচ্ছে তোমাদের যোজক, যা হচ্ছে বাংলা ব্যাকরণিক শব্দশ্রেণী পদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। পরিচ্ছেদ 25-এর মধ্যে আছে হচ্ছে আবেগ, আবেগের মধ্যেও বাংলা ব্যাকরণিক শব্দ শ্রেণী পদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। পরিচ্ছেদ 31-এ আছে হচ্ছে বাংলা ব্যাকরণ বাক্যের শব্দ অংশ এবং শ্রেণী বিভাগ, যেখানে হচ্ছে বাংলা বাক্যের বৈশিষ্ট্য প্রকারভেদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। এই 31 নম্বর পরিচ্ছেদটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, বাংলা হচ্ছে বাক্যের অংশ এবং শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা। এরপর আছে হচ্ছে পরিচ্ছেদ 32, যেখানে হচ্ছে তোমার বাক্যের বর্গ নিয়ে আলোচনা করা হয়েছে এবং এখানে এই চ্যাপ্টারের মধ্যে বিষয় ও ভাব বস্তু অনুযায়ী শুদ্ধ বাক্য প্রয়োগ করতে পারবে। পরিচ্ছেদ 33-এ আছে হচ্ছে উদ্দেশ্য ও বিধেয়, যেখানে বিষয় ও ভাববস্তু অনুযায়ী শুদ্ধ বাক্য প্রয়োগ করতে পারবে। পরিচ্ছেদ 34-এ আছে হচ্ছে সরল জটিল যৌগিক বাক্য, বাংলা বাক্যের বৈশিষ্ট্য ও প্রকারভেদ সম্পর্কিত ধারণা ব্যক্ত করতে পারবে। পরিচ্ছেদ 39-এ আছে হচ্ছে বাগর্থ, অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। পরিচ্ছেদ 40-এ আছে হচ্ছে বাগধারা, যেখানে বাক্যে বাগধারা, প্রবাদ প্রবচন ব্যবহার করতে পারবে। পরিচ্ছেদ 41-এ আছে হচ্ছে প্রতিশব্দ, অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। পরিচ্ছেদ 42-এ আছে হচ্ছে বিপরীত শব্দ, যেখানে অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। এবং লাস্টলি পরিচ্ছেদ 43-এ আছে হচ্ছে আমাদের শব্দজোড় পরিচ্ছেদ, যেখানে হচ্ছে তোমরা অর্থগত ভিন্নতা অনুযায়ী শব্দ প্রয়োগ করতে পারবে। তো তোমাদের প্রত্যেকটা টপিকের হচ্ছে কি কি নাম দেওয়া আছে এবং তোমরা কি কি এই টপিকগুলো হচ্ছে কিভাবে সাজানো হয়েছে, কি কি করতে পারবে, তোমরা এই টপিকগুলো পড়ে সেগুলো কিন্তু সুন্দরভাবে সুসজ্জিতভাবে এখানে লেখা আছে। এবার আসা হচ্ছে আমরা নির্মিত অংশ চলে যাই। নির্মিত অংশ হচ্ছে কিভাবে গোছানো আছে। সর্বপ্রথম আছে হচ্ছে আমাদের অধ্যায় ও শিরোনাম, অধ্যায়ের শিরোনাম। এরপর আছে হচ্ছে শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকে উল্লেখিত শিখন ফল এবং বিষয়বস্তু হচ্ছে তোমার পাঠ্য, পাঠের শিরোনাম। আচ্ছা, 44 পরিচ্ছেদ, যেটা হচ্ছে আমাদের অনুচ্ছেদ এবং অনুবাদ যে অংশটি রয়েছে আমাদের হচ্ছে দুইটা নির্মিত অংশের টপিক, সেখানে দেওয়া আছে হচ্ছে তোমার পাঠ্যসূচি বহির্ভূত বই, পুস্তক ও পত্র পত্রিকা পড়ে বিষয়বস্তুর মর্ম ব্যক্ত করতে পারবে, এটা হচ্ছে অনুচ্ছেদের ক্ষেত্রে। এরপর আসা হচ্ছে তোমার অনুবাদের ক্ষেত্রে নির্বাচিত অংশ বাংলা অনুবাদ করতে পারবে। তোমাদের অনুবাদ অংশটা কিন্তু তোমাদের তুলে দেওয়া হয়েছে, অনুবাদ অংশটা কিন্তু তোমাদের এইবারের এসএসসি পরীক্ষার মধ্যে অনুবাদ থাকবে না, তো সেক্ষেত্রে কিন্তু অনুবাদ অংশটা আমাদের এখানে আর থাকছে না। এরপর আসা হচ্ছে পরিচ্ছেদ 45-এর মধ্যে সারাংশ ও সারমর্ম। সারাংশ ও সারমর্ম সংক্ষেপে তৈরি করতে পারবে, যেটা হচ্ছে আমাদের নির্মিত অংশের আরো একটি ইম্পর্টেন্ট অংশ। এরপর আসা হচ্ছে পরিচ্ছেদ 46, 46-এ হচ্ছে আছে ভাব সম্প্রসারণ, পাঠের সঙ্গে সঙ্গতিপূর্ণ রচনা পড়ে তুলনামূলক আলোচনা করতে পারবে। পরিচ্ছেদ 47-এ কি আছে? চিঠিপত্র, দৈনন্দিন ব্যবহারের প্রয়োজনে চিঠিপত্র, দরখাস্ত, খুদে বার্তা ইত্যাদি লিখতে পারবে। পরিচ্ছেদ 48-এ আছে হচ্ছে তোমার সংবাদ প্রতিবেদন, সংবাদপত্রে প্রকাশের জন্য প্রতিবেদন তৈরি করতে পারবে। পরিচ্ছেদ 49-এ আছে হচ্ছে তোমার প্রবন্ধ, অর্থাৎ প্রবন্ধ রচনা, যেটা হচ্ছে পাঠের সঙ্গে সঙ্গতিপূর্ণ রচনা পড়ে তুলনামূলক আলোচনা করতে পারবে। তো এইভাবে খুব সুন্দর করে কিন্তু আমাদের এই সূচিপত্রটা তোমাদের জন্য সাজানো হয়েছে, যেখানে প্রত্যেকটা টপিক ভিত্তিক কিন্তু আলাদা আলাদা করে হচ্ছে একাধিক ভিডিও রয়েছে, একাধিক কিউআর কোড রয়েছে, কারণ প্রত্যেকটা টপিকের মধ্যে তো আসলে পুরো টপিকের মধ্যে হয়তো সমস্যা নাও থাকতে পারে, অর্থাৎ পুরো পরিচ্ছেদের মধ্যে আসলে সমস্যা নাও থাকতে পারে। সেক্ষেত্রে তোমার একটা পরিচ্ছেদের মধ্যে একটা স্পেসিফিক অংশের মধ্যে যদি সমস্যা থেকে থাকে, ওই স্পেসিফিক অংশটা যাতে তোমরা খুব স্বল্প সময়ের মধ্যে সমাধান করে নিতে পারো, সেজন্য কিন্তু একটা পরিচ্ছেদের মধ্যে কিন্তু একাধিক কিউআর কোড স্ক্যান করা হয়েছে টপিক ভিত্তিক আলাদা আলাদাভাবে। এবং খুব সুন্দর করে কিন্তু তোমরা দেখতে পেলে যে আমরা খুব সুন্দর করে তোমাদের জন্য তোমাদের বোধগম্যভাবে হচ্ছে তোমরা সূচিপত্রটা তৈরি করেছি এবং বই খুললেই তোমরা দেখতে পারবে যে প্রত্যেকটা টপিকের সাথে সাথে কিন্তু শিক্ষক তোমাদের সাথে হাজির হয়ে যাচ্ছে। তো আশা করবো প্রতিটা বই তোমাদের সংগ্রহে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।